হবে না। জানি তোমার দয়ার, জানি তোমার দয়ার, জানি তোমার দয়ার কোন কোন। আল্লাহ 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 আল্লাহ। খালিক মালিক নেই তুমি ছাড়া, কোনো মাবুদ মাশুক নেই তুমি ছাড়া, কোনো খালিক মালিক নেই তুমি ছাড়া, কোনো মাবুদ মাশুক নেই তুমি ছাড়া। দুকুলেতে শুনি শুধু তোমার নাম, দুকুলেতে শুনি শুধু তোমার নাম, তোমার নামে হৃদয়, তোমার নামে হৃদয়, তোমার নামে হৃদয় হয় উজালা প্রভু। আল্লাহ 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 আল্লাহ। ফুলে ফলে দিলে সাজিয়ে ধরা পাগার চিরে দিলে তুমি ঝর্ণা ধারা, ফুলে ফলে দিলে সাজিয়ে ধরা পাগার চিরে দিলে তুমি ঝর্ণা ধারা। কোটি বিঘে আসমানে তুমি রেখে দিলে, কোটি বিঘে আসমানে তুমি রেখে দিলে, এমনি তুমি এমনি তুমি রোল, এমনি তুমি রোল, তোমার গোলাম প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তাকবীর। আচ্ছা, কাদের গজল ভালো লাগেনি হাত তোলো।
তোমার ভালো লাগেনি তো? হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা বলেছে, ভালো লাগেনি। তাহলে একটু তকবীর দাও তো, না রে তকবীর। তোমার সবার ভালো লেগেছে তো গজল? সবার ভালো লেগেছে গজল? তাহলে একবার তকবীর দাও তো, মন খুলে একবার দাও তো, না রে তকবীর। একবার ফুরন তকবীর দাও তো, ফুরন তকবীর দাও, একবার ফুরন তকবীর, না রে তকবীর। তাহলে আমি আর একটা বলবো গজল, একটা বলবো গজল, শোনো। হ্যাঁ হ্যাঁ।
সদা ভাস দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, ভাস কত চোখেতে আমার মদিনার অলি গলি সজরা, ভাস কত চোখেতে আমার মদিনার অলি গলি সজরা। সদা ভাস দু চোখে মন, সদা ভাস দু চোখে মন, সবুজে গুম্বাদে খাজরা, ভাস কত চোখে আমার মদিনার অলি গলি সজরা, ভাস কত চোখে আমার মদিনার অলি গলি সজরা। সদা ভাস দু চোখে মন, সবুজে গুম্বাদে খাজরা, ভাস কত চোখে আমার মদিনার অলি গলি সজরা, ভাস কত চোখে আমার মদিনার অলি গলি সজরা। মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়ায় ঘুরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়ায় ঘুরে, সে প্রেমের অনলে পুড়ে দিলাম চাঁদ হয়ে চাঁদরা, সে প্রেমের অনলে পুড়ে দিলাম চাঁদ হয়ে চাঁদরা। সদা ভাস দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, সদা ভাস দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই অধমের মন, মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই অধমের মন। শুয়ে আছে নিজ মাটিতে, শুয়ে আছে নিজ মাটিতে, ইসলামে সকল তাজরা, সদা ভাসো চোখে মন সবুজে গম্বুজে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। হাজিদের ওই কদমেতে যে মাটি আগুন মদিনায়, হাজিদের ওই কদমেতে যে মাটি আগুন মদিনায়, হাজিদের ওই কদমেতে যে মাটি আগুন মদিনায়, সে মাটির বরকতে মা বড় মুসাররম চাই হতে আমরা, সে মাটির বরকতে মা বড় মুসাররম চাই হতে আমরা। সদা বাস দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, সদা বাস দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, ভাসুক দু চোখে আমার মদিনার অলি গলির সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা।
পরবর্তী শিল্পী কবি ও শিল্পী এমনি কবিরুল ইসলামদের সম্মুখে ধীরে স্থিরে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুনছিলাম আমরা এমডি আলামিন হাসান ও এজহারুলের কণ্ঠে খুব সুন্দর সুন্দর কালাম, এবং তার আগে আমার সাথী ভাই হাফেজ সাদ্দাম হোসেন এবং শিশু শিল্পী রাইহানের কণ্ঠেও আপনারা গজল শুনেছেন। আলহামদুলিল্লাহ। একটু সমস্যার কারণ আমার কাছে মনে হচ্ছে যেটা, যে অনুষ্ঠানটা এই একটা মানে ঘরের ভিতর হয়ে গেছে তো, যার কারণে একটু সমস্যা, এর ভিতরে কেউ ঢুকতে চায় না। বিশেষ করে অ্যাকচুয়ালি গজল যারা শোনে সেটা হলো মা বোনেরা, আর মা বোনেদের জায়গাটা বড্ড শর্ট হয়ে গেছে, একেবারে রাস্তার উপরে। আর যুবক ছেলেরা ওরা তো জলসায় ঢুকবে, মানে গজল এমনি ঢুকবে না। সব জায়গায় যুবকরা কিন্তু গজল ভক্তরা, যেমন আপনাদের এখানে এদের আবেগ আছে, শিল্পী আসুক টাকা দেবে গজল গাবে। মানে কিছু কিছু জায়গায় মসজিদের ইমাম সাহেবের মতো, কোনো বক্তা গিয়ে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করছে যে এই মসজিদের ইমামকে, তা বলে হুজুর আমি, তাহলে মুয়াজ্জিন, তাহলে হুজুর আমি, তাহলে মুসল্লি, তাহলে আমি, তাহলে সব আপনি তো এই গ্রামে কি লোক নেই? তাহলে তো ওরা মাইনে দেয় আমার দেড় হাজার টাকা মাস গেলে, ওতে আজান আর নামাজ পড়ানো আর ওই মুক্তাদি সব আমি একলা করি। ওদের গ্রামের লোকের পুরো নামাজের দায়িত্বটা আমার ঘাড়ের উপরে দিয়ে রেখেছে, আমি ওদের আদায় করে দিই। তা সেটা আজকের এই শিমলা গ্রামে দেখলাম যে শিল্পী এনেছে, ভাই টাকা দেবো তুমি গেয়ে দাও, ভিতরে ঢুকতে পারছি না। এরকম কোনো ব্যাপার স্যাপার নাকি সাদ্দাম? এখানে নিয়ম আছে এরকম নাকি? এ না না, এই গ্রামে এমনি যুবক ছেলেরা নেই, আছে কি? আছে বলছে। তাহলে এরা নিশ্চয়ই গজল ভক্ত না, এরা মোবাইল ভক্ত। তবে আমি যুবকদের গজল বলবো না, আমার যুবক শ্রোতাও দরকার লাগে না, আমার লাগে একটু আমার বয়োজ্যেষ্ঠ মা আর আমার চাচা যান কিছু আমার মানে আব্বা সমতুল্য লোক যদি আমার সামনে কিছু থাকে, কারণ আমি কিছু ঘটনামূলক কালাম পরিবেশন করি। আমার বেশিরভাগ ঘটনামূলক কালাম, যেটা দিয়ে যেটা বললে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু জানতে পারবে, আমি সেই ধরনের কিছু কালাম পরিবেশন করার চেষ্টা করি। তো সেই কারণে বলবো যে আমার চাচাজি যারা আছো, আমি তাদের কাছে অনুরোধ, সুন্দর জায়গা, হয়তো প্যান্ডেল করলে, বাইরে প্যান্ডেল করলে এত সুন্দর ফ্যানের ব্যবস্থা থাকতো না, কিন্তু এর ভিতরে ফ্যানের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমার চাচাজিদের বলবো সকলেই আসুন, আমি আপনাদেরকে নিয়ে দু একটি ঘটনামূলক কালাম পরিবেশন করে আবার আমরা বিদায় নেব। তো সর্বপ্রথম বিশ্বনবীর শানে একটি কালাম পরিবেশন করছে, একটু সকলে মনোযোগ সহকারে শুনবেন, তারপরে এক এক করে ইনশাল্লাহ কিছু ঘটনামূলক কালাম আপনাদের মাঝে পরিবেশন করবো। ভাই সাউন্ডটা একটু দাও তো। ঠিক হ্যালো ঠিক হ্যালো ঠিক হ্যালো ঠিক হ্যালো।
ঠিক হ্যালো ঠিক হ্যালো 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 ঠিক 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 হ্যালো হ্যালো ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুনতে থাকুন। ও সোনার মোহাম্মদ, দেখা দাও আমারে, আছি গো বসে আশায় তোমার দিদারে। ও সোনার মোহাম্মদ, দেখা দাও আমারে, আছি গো বসে আশায় তোমার দিদারে, আছি গো বসে আশায় তোমার দিদারে। তোমারি প্রেমে মন সদা যে কেঁদে যায়, তোমার প্রেম সুধা একে পেতে যায়, তোমার প্রেমে মন সদা সদা কেঁদে যায়, তোমার প্রেম সুধা একে পেতে চাই, সে আশাতে আমি দিন যে গুনে যাই, সে আশাতে আমি দিন যে গুনে যাই, পাবো কি দেখা আমি ও দয়াময়, পাবো কি দেখা আমি ও নবী তোমায়, ও সোনার মোহাম্মদ দেখা দাও আমারে, আছি গো বসে আশায় তোমার দিদারে। জানি তুমি আছো সোনার ওই মদিনায়, এ আশিকের হৃদয় আছে পড়ে সেথায়। জানি তুমি আছো সোনার ওই মদিনায়, যদি দেখা রাখিতাম সিনায়, পেতাম যদি দেখা রাখিতাম সিনায়, দেখা দাও একবার একবার দয়াময়, ও সোনার মোহাম্মদ দেখা দাও আমারে, আছি গো বসে আশায় তোমার দিদারে, আছি গো বসে আশায় তোমার দিদারে, আছি গো বসে আশায় তোমার দিদারে। মানা মানা একবার তকবীর দেবে সবাই, হ্যাঁ? কেননা মুসলমানদের কিন্তু এখন খুব দুর্দিন, এটা জানো তোমরা? আজকের মুসলমানদের সম্পত্তি হাত চাপা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের এই আমাদের জমি, আমাদের জমি যদি কেউ কেড়ে নেয় আমরা ছেড়ে দেবো? ছেড়ে দেবো কি? জোরে বলো, দেবো? সে সম্পত্তি আমরা আল্লাহর জন্য অবস্থা করি, সেই কারণে আমাদের একটাই সংকল্প আছে, কাকে ডাকতে হবে? আল্লাহকে। তাহলে সেই আল্লাহ একদম গলায় যত জোরে আছে শেষ জোর দিয়ে একবার ডাকবো সবাই মিলে, হবে? হবে তো? একবার সবাই উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারে তাকবীর। আরো আরো উচ্চ আওয়াজ হবে নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, তোমাদের ভবিষ্যৎ, তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই পারবে সবকিছু ছিনিয়ে আনতে। তবে আমাদের কি করতে হবে? এক, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ অনুসরণ করে আমাদেরকে চলতে হবে, তাই তো? তাহলে আমাদের কি হবে? আল্লাহর সাহায্যটা আমরা পাবো, আল্লাহর সাহায্যটা আমরা পাবো। আর যদি আমরা রসুল বলা হয়ে যায়, আল্লাহ বলা হয়ে যায়, তাহলে আল্লাহ ঠিক ওইভাবে এইভাবে জালিম সরকার দিয়ে আমাদেরকে শাসন করবে। কি করবে? শাসন করবে। এইভাবে আমাদের মুসলমানদেরকে সব শেষ করে দেবে। আমরা যখন কি হয়ে যাব? আল্লাহ বলা হয়ে যাব, রসুল বলা হয়ে যাব। যেমন এখন আমাদের এমন একটা জামানা এসেছে, আমরা আজান হলে মসজিদে নামাজ পড়তে যাই না, সবাই মোবাইল নিয়ে কি করি? ফেসবুক ঘেঁটি, ইউটিউব ঘেঁটি, এইসব করি, নোংরা নোংরা জিনিস দেখি। কিন্তু মসজিদে আজান হয়ে যাচ্ছে, নামাজ হচ্ছে, আমরা মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, তথাপি আমাদের ওদিকে খেয়াল থাকে না। যার কারণে এরকম জালিম সরকার দিয়ে আল্লাহ আমাদেরকে শাসন করছে। কিন্তু আমাদের ইমানি তাকাতটা বাড়াতে হবে, ইমানি জোরটা বাড়াতে হবে। কি করতে হবে? বাড়াতে হবে, তাই তো? হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তো আসুন একটি ঘটনামূলক পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এক তারিখে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিবেলা মক্কার পথ দিয়ে হাঁটছে। হঠাৎ করে আমার রাসূলুল্লাহ একটা কান্নার আওয়াজ ভেসে ভেসে আসছে। আমার রাসূলুল্লাহ এই কান্নার আওয়াজটা শুনে কি করলেন? আমি গজলের মধ্যে সেটা বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। ভাই সাউন্ড দাও। একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, কান্নার আওয়াজ আসে নবীজির কানে ভেসে, কান্নার আওয়াজ আসে নবীজির কানে ভেসে। একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, কান্নার আওয়াজ আসে নবীজির কানে ভেসে, কান্নার আওয়াজ আসে নবীজির কানে ভেসে। একদিন গভীর রাতে নবী হেঁটে হেঁটে গেলেন তাদের ঘরে, নবী হেঁটে হেঁটে গেলেন তাদের ঘরে, দেখি এক মহিলা কষ্টে কান্না করে, দেখি এক মহিলা কষ্টে কান্না করে। আমার রাসূলুল্লাহ ওই মহিলার ঘরে দেখলেন, ভাই মহিলার কান্না দেখে আমার রাসূলুল্লাহ ওই মহিলার ঘরে প্রবেশ করলেন। গিয়ে দেখছে একজন মহিলা তার শারীরিক কষ্টে সে কান্না করছে। আমার রাসূলুল্লাহ গুটি গুটি পায়ে গিয়ে জিজ্ঞাসা করছে, মা, ও মা, তুমি কাঁদছো কেন? এই গভীর রাত্রের বেলা দুনিয়ার সব দরজা জানলা বন্ধ হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, ও মা কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? আরে ওই মহিলা কষ্টে কান্না করে, দেখি এক মহিলা কষ্টে কান্না করে গো। নবীজি সওয়াল করে, বলো তুমি আজ আমাকে, নবীজি সওয়াল করে, বলো তুমি আজ আমাকে, কিসের এত কষ্ট তোমার, বলো তুমি আমার সাথে, কিসের এত কষ্ট তোমার, বলো তুমি আমার সাথে। একদিন গভীর রাতে ওমা তোমার কষ্ট কিসের আমাকে একটু বলো। কিন্তু ওই মহিলা জানে না যে ইনি হলেন দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ এই কুল কায়নাত কিছুই সৃষ্টি করতো না। আমার রাসূলুল্লাহ পরিচয়টা গোপন রেখে মাকে জিজ্ঞাসা করছে, মা তুমি বলো তোমার কিসের কষ্ট, কি হয়েছে তোমার? ওই মহিলা তখন আমার রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলছে কি, কবি বলছে, আমি মক্কার সরদার উমাইয়ার গোলাম, আমি মক্কার সরদার উমাইয়ার গোলাম, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই, আমি মক্কার সরদার উমাইয়ার গোলাম, আমি মক্কার সরদার উমাইয়ার গোলাম, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই গো। সন্ধ্যায় ফিরলে ঘরে উমাইয়া বলে আমারে, সন্ধ্যায় ফিরলে ঘরে উমাইয়া বলে আমারে, কম জব পেশাই করো নইলে দেব না খেতে, কম জব পেশাই করো নইলে দেব না খেতে। একদিন গভীর রাতে ওই মহিলা আমার রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলছে, বাবা আমি হলাম উমাইয়ার একজন পোষা গোলাম, সারাদিন উমাইয়ার পোষা সেই উট দুম্বা ছাগলগুলো আমি মাঠে চড়াই, সন্ধ্যা হয়ে গেলে যখন বাড়িতে ফিরি আমার রাত্রের বেলা ও রেস্ট দেয় না, রাত্রের বেলা উমাইয়ার বাড়িতে তার গম জবগুলো আমাকে পেশাই করতে হয়।
আমাকে পেশাই করতে হয়, না করলে উমাইয়া আমাকে খেতে দেবে না। তাই আমি কাঁদছি এই কারণে, আজকের আমার শরীরটা বড় অসুস্থ বাবা, আমার শরীরটা বড় অসুস্থ, আমি জাতা দিয়ে যে গম আর জবগুলো পেশাই করবো এই ক্ষমতাটা আমার শরীরে আজকে নাই, এই কারণে কাঁদছি, এই কারণে কাঁদছি। এইভাবে আমি প্রতিটা রাত জেগে জেগে উমাইয়ার কথা মতো আমি গম আর জবগুলো পেশাই করি, কিন্তু এখন আর পাচ্ছি না শরীর অসুস্থতার কারণে। কবি কত সুন্দর ভাষায় বলছে, সারা সারা রাত আমি থাকি জেগে, সারা সারা রাত আমি থাকি জেগে, আমি কান্না করি আজ আছি বিমারে, আমি কান্না করি আজ আছি বিমারে, সারা সারা রাত, সারা সারা রাত আমি থাকি জেগে, আমি কান্না করি আজ আছি বিমারে, আমি কান্না করি আজ আছি বিমারে গো। তাহার ওই কথা শুনে প্রিয় জীবনে, তাহার ওই কথা শুনে প্রিয় নবীজি বলে, জাতা দাও আমার হাতে ঘুমিয়ে যাও রাতে, জাতা দাও আমার হাতে ঘুমিয়ে যাও রাতে, একদিন গভীর রাতে ও মা, তোমার অসুস্থ শরীর নিয়ে এই জাতা পেশাই করতে হবে না, তুমি তোমার হাতের জাতাটা আমার কাছে দাও। তখনও মহিলা জানে না যে ইনি হলে আখিরি জামানার নবী। আমার রাসূলুল্লাহ তখনও পরিচয় দেননি। আমার রাসূলুল্লাহ পরিচয়টা গোপন রেখে ওই মহিলাকে বলছে, মা তোমার হাতের জাতাটা আমার কাছে দাও, তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি একটু বিশ্রামে যাও, ঘুমিয়ে যাও, আমি তোমার গম আর জবগুলো পেশাই করে দিই, আমি তোমার গম আর জবগুলো পেশাই করে দিই। এইভাবে আমার রাসূলুল্লাহ দীর্ঘদিন ওই মহিলার কষ্টটার কারণে আমার রাসূলুল্লাহ কি ওই জাতা দিয়ে গম আর জবগুলো পেশাই করতেন। একদিন ওই মহিলাটা আমার রাসূলুল্লাহকে ডেকে কি বলছে জানেন? আমার রাসূলুল্লাহকে ডেকে বলছে, কবি কত সুন্দর ভাষায় বলছে, একদিন গভীর রাতে দয়াল নবীর ডেকে, একদিন গভীর রাতে দয়াল নবীর ডেকে ওই মহিলা বলে এক জাদুকর আছে, ওই মহিলা বলে এক জাদুকর আছে। একদিন গভীর রাতে দয়াল নবীর ডেকে, একদিন গভীর রাতে দয়াল নবীর ডেকে ওই মহিলা বলে এক জাদুকর আছে, ওই মহিলা বলে এক জাদুকর আছে। ওই মহিলা একদিন রাসূলুল্লাহ যখন ওই জাতা পেশা করতে ওই বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা আমার রাসূলুল্লাহকে ডেকে ওই মহিলা বলছে, বাবা তুমি আমার কাছে আসো, আমার খুব ভালো লাগে, তুমি আমার কাজগুলো তুমি করে দাও বাবা। এরকম।